রাতে খেয়ে আসি ওইখান বমি করছেন না? হ্যাঁ,
কি খাই আছো ওরি?
ওইলে বমি কেন কাই, বমি কেন কাই খালাবি তোমার?
বমি হবারে ভাই মানুষের
তোমার খেয়ে না আসলে বমি না করেন, কাটিং মারেন না। তোমার দ্বারাই ওইলে পরিষ্কার করিম মুই পারি না তো, এমনি শরীরটা ভাল না, আর মুই তো ওগুলো পরিষ্কার করিম নাকি আরো বেশি অসুখত পড়িম। শালা শরীরটা খারাপ, মোরও শরীর খারাপ, বাবুরও শরীর খারাপ, আর উয়ে উইলে ডিং ডাং করে উইলে খাই আসে উইলে বমি করছে।
বমি কি খাই আছো? কি খায় ডিংডাং আর কি জিনিস?
গু খেয়ে আছেন গু।
গু খাইছেন কোনোদিন?
মুই খাং না, তোমায় খান।
মূর্খ মহিলা কোথাকার, গু খায় কোনোদিন বলে?
কি খেয়ে যাচ্ছেন? তোমার মুখ কুচি হচ্ছেন কেন? তোমার নিজে জানেন না? তোমার মন জানে না কি খেয়ে যাচ্ছেন?
মুই জানো না তো গু কোনোদিন খায় মানুষ? হুম,
ওটা তুমি এমনি কলু, তোমরা নিজে জানেন না কি খাচ্ছেন?
কি খাসুন?
কি খাচ্ছেন তোমরা জানেন না?
মূর্খ মানুষ কোথাকার,
কি খেয়ে আসি হইলে বমি করছেন, হইলে মুই পরিষ্কার করে পারি না। তোমরা তোমার দ্বারাই পরিষ্কার করাম, তোমার দ্বারাই।
মূর্খ মানুষ গু বলে খায় মানুষ। ছি, এত যে অভদ্র।
অভদ্র তোমরা, অভদ্র তোমরা, তোমার অভদ্রর সাথে মোর অভদ্রই হওয়া খায়, অভদ্রই হওয়া খায়, বুঝছেন? তোমার মতো অভদ্র মানুষই নাই এই পৃথিবীত নাই।
যে কোনো কারণে তো বমি মানুষের হয়।
কোনো কারণে না হয় তোমার ওই ওইলা খাইলে তোমার বমি হয়, তোমরা নিজেও জানেন।
শরীরটা কি মরণ তোমার নজর করেন না কি খারাপ শরীরটা?
শরীরটা তো খারাপ, ঠিক আছে, শরীরটা খারাপ, ঔষধ খাবেন, তো ওইলে কেন বিরাইবে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা কালকে মুই কালকে জ্বরের ওষুধ খেয়ে থাকছো বোধে বাংলায়। তোমরা কত রাত্রি যাচ্ছেন হিসেব আছে? কয়টা বাজে সারা ঘড়ি? তোমরা কি মনে করছেন মুই কিচ্ছু জানো না?
কয়টা বাজে? কয়টা বাজে?
সারা ঘড়ি সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে।
হ্যাঁ,
অত রাতি যাচ্ছেন কুত্তি থেকে যাচ্ছেন অত রাতি? তোমার যদি শরীরে খারাপ তাহলে তো ঘরত থাকি নবেন নাকি? আমার যেমন শরীর খারাপ, আমার ঘরত থাকি নই, অত রাত্রি বেড়াই না এফাল ওফাল, অত রাত্রি আমরা বেড়াই না হেফাল ওফাল। তো তোমরা কেন বেড়ের বিড়াইছেন?
আর করে বেড়ে আসুন মুই।
তাহলে কাই খাইছে?
ফালতু
ওলে কাই খাইছে? ওলে কাই করছে? ওলে
ফালতু কথা কয়।
কাই করছে? ওলে
পরিষ্কার করেন।
মোর মুই কম মুই খায়া থুসুম, মুই খায়া থুসুম তোমার, মুই পরিষ্কার করিম বললে তোমরা বমি করবে, মুই পরিষ্কার করিম পারি না তো মুই।
তোমার তোমার খায় না যে কাজ হইছে।
কাই থুইছে এলা তোমার খায়া তার উঠি যাও,
হ্যাঁ হ্যাঁ, তোমার খায় দিচ্ছে না যে কাজ হইছে।
মুই তোমার খায়া থোক নাই, বুঝছেন? তোমরা দিনে দিনে মোক অমন অত্যাচার করবেন, শরীরটা ভাল না, দিনে দিনে মোক তোমার অত্যাচার করবেন। অত্যাচারের একটা সীমা আছে, এতবারই অত্যাচার করে। ওইলে এলা কাই কাই ওইলে ওইলে কাই পরিষ্কার করবে? তোমার দ্বারা, তোমার দ্বারাই পরিষ্কার করান, তোমার দ্বারাই পরিষ্কার করান।
তোমার পরিষ্কার করবেন।
মোরও তো ঠেকা পড়ে নাই, মোরও তো ঠেকা পড়ে নাই।
হ্যাঁ,
সব এই শরীর খারাপ নিয়ে সব কাজ করিও খোয়াই আর ওইলে পরিষ্কার করি, মরনের না গু খেয়ে আসবে।
একশো বার করা লাগবে পরিষ্কার।
একশো বার হাজার বার করা লাগবে, যতবার যতবার ইচ্ছা ততবার করা লাগবে।
মুই করিম না। কি করবেন না? কি করবেন? কি করবেন? মুই করিম না হইলে পরিষ্কার। কি করবেন?
বিছানা তো যদি বমি হয় বিছানাও তোমার পরিষ্কার করা হবে, বুঝছেন?
মুই করিম না। হ্যাঁ, তোমরা যদি সুস্থ অবস্থা, তোমরা যদি শরীর খারাপ অবস্থায় করেন তাহলে মুই ফেলেন, তাহলে মুই পরিষ্কার করিম।
না, মুই অসুস্থ না হং,
কিন্তু তোমরা তো হইলে না, তোমরা তো হইলে কি খেয়ে আসছেন, খেয়ে আসি বমি করছেন।
মুই অসুস্থ না হং না,
কাউ দেখলে বিশ্বাস করবি না তোমরা হইলে ও শরীর খারাপের জন্য বমি করছেন। তোমরা হইলে ওই খেয়ে আসছেন, খেয়ে আসি বমি করছেন। পৌনে বারোটার সময় রাতি আসলে আসিয়ে ডিগঢস করে আক আক করে বমি করে দিচ্ছেন। মুই শোনো নাই?
বেশি বেশি করে শরীরটা খারাপ দেখে না, এটা বেশি করে অতিরিক্ত করে।
শরীর খারাপ হলে কি মানছি কি ওই ব্যানার বিড়ে হেফাল হফাল কোথায় গেছেন তোমরা?
প্রয়োজনে তো যাওয়াই খাবে, প্রয়োজনে তো যাওয়াই খাবে।
হ্যাঁ ঠিক আছে গেছেন, তা আসিয়ে ওখান আসিয়ে ওখান কি কাহিনী, ওখান কি কাহিনী?
আর শরীরটা খারাপ বাইর হয়েছে, ওইটা ওইটা করার কিছু নাই না।
শরীর খারাপ হয়ে বাইরে হলে তোমার মুখ দেখালেন হয়, তোমরা শরীর খারাপ হয়ে বিড়াই নাই হইলা চুপি চাপে করিয়ে চুপি চাপে যায় থাকলেন।
হ্যাঁ দেখেন না গোলাটা যে কোথায় বাইর হয় না।
গলাটা দিয়ে কথা বাইরে না, কথা বাইরে হবে না তো, একবারে কথা বন্ধ হয়ে যাবে, কথা বিড়েবে না তো।
হ্যাঁ সঙ্গে
ওইলে খাইলে একবারে বন্ধই হবে। মরনের না গু খেয়ে আইসি। কম তো, হ্যাঁ কম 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 মুই কম, ওইলে ওইলেই কয়, ওইলে ওইলেই কয়।
আরো কয় গু খায়, গু মাছ খায়, পাগলি কথা, পাগলি দিয়া।
হ্যাঁ খাইয়ে আসি হয় ওইলে ডিগঢস করে বমি করছে, ঘরে ঘরেও পড়ছে বমি। মুই কই পরিষ্কার করিম না তো, করিম না তো, মোর তো ঠেকা পড়ে নাই, মোর তো ঠেকা পড়ে নাই। তো ভালো অবস্থায় বমি করলে মুই ঠিকই পরিষ্কার করলুম হয়। তোর ওই নাটক মারা, নাটক মারা না,
যাও যাও, যা আছে সবগুলো পরিষ্কার করো, ভালো করে পরিষ্কার করো, বুঝছেন?
মুই পরিষ্কার করিম না। তোমরা যদি পরিষ্কার করেন করবেন, মুই পরিষ্কার করিম না।
আর কয় পরিষ্কার করিম না, পরিষ্কার করিম, কায় করবে?
আর মুখ করিম না, মুই
মহিলা মানুষ বউ কায় করবে? মানে
করিম না। পুরুষ মানুষ অত্যাচার করবে, এত দোল খেয়ে আসি বমি করবে, আর মুই বলে পরিষ্কার করিম না, পরিষ্কার করিম না।
তাদের যা হয়েছে কামাই টামাই হয়েছে পরিষ্কার করিয়া তাদের ফ্রেশ হইয়া তার রান্না বান্না করো না, কি করবেন না রেস্ট নেবেন অল্প নাও
মুই পাইম না তো পরিষ্কার করি। অত অত মোর রেস্টের চিন্তা করার দরকার নাই, মুই হইলে পরিষ্কার করিম না।
না, অল্প পরিষ্কার টরিষ্কার করিয়া।
অত পটানি মারির দরকার নাই বাবু সোনা, অত পটানি মারির দরকার নাই, মুই পাইম না, বাস সোজা কথা। মোর
বেশি কথা কয় না, অতিরিক্ত কথা কয়, এটা মানে।
অতিরিক্ত অতিরিক্ত কি আছে রে, অতিরিক্ত কি আছে রে, অতিরিক্ত কি আছে? মুই করিম না, করিম না।